ময়নার বাকচার তৃণমূল কর্মী স্বপন ভৌমিককে গ্রেফতার করল NIA. ময়নার বাকচার গোড়ামাহাল গ্রামের বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনের ঘটনায় ওই গ্রামের তৃণমূল কর্মী স্বপন ভৌমিককে NIA গ্রেফতার করল পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার দশগ্রাম থেকে। দু হাজার তেইশ সালের পয়লা মে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খুন করেছিল দুষ্কৃতীরা। সেই ঘটনায় মৃত বিজয় কৃষ্ণ ভূঁইয়ার পরিবারের লোকজন কলকাতা হাইকোর্টের NIA তদন্তের দাবি জানায়। কলকাতা হাইকোর্ট NIA তদন্তের নির্দেশ দেয়। NIA তদন্তকারী দল একাধিক ব্যক্তিকে গ্রেফতার করে। তৃণমূলের অভিযোগ, NIA তদন্তের নামে এলাকায় বেছে বেছে তৃণমূল নেতাদের গ্রেফতার, মারধর, হয়রানি করছে।
বলে শুনুন, আমাদের দুশো গোড়া গোড়ামহাল দুশো চৌত্রিশ নম্বর বুথের বুথ সভাপতিকে তৃণমূলের কংগ্রেসের দুষ্কৃতীরা তুলে নিয়ে গিয়ে প্রকাশ্য দিবালোকে তাকে খুন করে এবং এর ফলে পুলিশ যে চার্জশিট করেছিল সেই চার্জশিটে প্রায় বেশিরভাগ লোককে বাদ দিয়েছিল, কিন্তু তার পরিবার হাইকোর্টে যাওয়ার ফলে NIA তদন্ত হয়। NIA তদন্তে এখনো পর্যন্ত যেটা রেজাল্ট আছে, সাপ্লিমেন্টারি চার্জশিটে আঠারো জনের নামে চার্জশিট হয়েছিল, স্বপন ভৌমিক ফেরার ছিল। আগামীকাল সন্ধ্যের সময় সবং এলাকার একটা ডেরা থেকে উনি ছিলেন, সেখান থেকে NIA গ্রেপ্তার করেছে।
ওরা লুকিয়ে
হ্যাঁ, উনি লুকিয়েছিলেন এবং সেই এলাকা থেকে গ্রেপ্তার করেছে এবং ওটা হচ্ছে আমাদের মন্ত্রী মানস ভূঁইয়ার এলাকা। সেই এলাকায় যেমন জঙ্গিরা লুকিয়েছিলেন, লুকিয়ে থাকেন, উনি তাকে লুকিয়ে রেখেছিলেন, কিন্তু NIA তাকে খুঁজে খুঁজে বের করেছে। এখনো এখন সাপ্লিমেন্টারি চার্জশিটে যে আঠারো জনের রয়েছে তার মধ্যে এখনো আরো একজন পলাতক, কমল খুটিয়া বলে, NIA তা তদন্ত চালাচ্ছে এবং বাকি যারা থাকুক না কেন তারা গ্রেপ্তার হবে এবং ফাইনাল চার্জশিটে আরো বেশ কিছু কিছু তাবড় নেতৃত্ব এই কেসে অ্যারেস্ট হবে।
তদন্তে তদন্ত এখন কোন পথে?
তদন্ত দ্রুত গতিতে এগোচ্ছে। NIA যেদিন থেকে দায়িত্ব নিয়েছে এখনো পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা এসে দাঁড়ালো সতেরো জন এবং আটজন এগারো জন ফেরার আছে এবং ফাইনাল চার্জশিটে আরো কেউ কেউ আছে, দেখা যাক।
আপনার নাম পরিচয়?
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য এবং ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডল সভাপতি।
হ্যাঁ, আমরা আমরাও শুনেছি যে গোড়ামাহাল দুশো চৌত্রিশ নম্বর বুথের স্বপন ভৌমিক উনি আজকে সন্ধ্যা নাগাদ অ্যারেস্ট হয়েছে। তো দীর্ঘদিন উনি লুকিয়েছিলেন, কিন্তু এনআইএ সেন্ট্রাল এজেন্সি তারা তাদের তদন্ত সাপেক্ষে এই স্বপন ভৌমিককে পশ্চিম মেদিনীপুরে দশক গ্রাম থেকে তা ওনার মেয়ের বাড়ি থেকে সন্ধে নাগাদ অ্যারেস্ট করেছে। আমরা এটুকু জানি যে সেন্ট্রাল এজেন্সি যেভাবে তারা তদন্তটাকে এগিয়ে যাচ্ছে, তারা এটুকু নিশ্চিত যে যে যেখানেই লুকিয়ে থাকুক, আমাদের দুশো চৌত্রিশ নম্বর বুথের বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে খুনের মামলায় যারা জড়িত তাদেরকে কিন্তু কেউ রেহাই পাবে না। তারা যেখানেই থাক, যেই পরিস্থিতি থাক, তদন্ত সাপেক্ষে এনআইএ তাদেরকে অ্যারেস্ট করছে। তবে আমি এটুকু বলবো, এজেন্সিরা কি করছে না করছে সে বিষয়ে তো আমরা কিছু জানি না। তবে আমাদের এটুকু দাবি যে যে যাই করুক, রাজনীতির প্রতিহিংসার জন্য যে স্বপন ভৌমিক কিংবা আদার্স যারা আছে এই মামলার সঙ্গে জড়িত, এনআইএ তার সঠিক তদন্ত করে তাদেরকে অ্যারেস্ট করছে। আমরা এটুকু চাই, বিজয় ভৌমিকের খুনের সঙ্গে যারা জড়িত বা যেইভাবে জড়িত আছে যারা, তাদের অ্যারেস্ট হোক, তাদের সঠিক সাজা হোক। আমরা এই রাজনীতির প্রতিহিংসায় আর কোনো মানুষকে, কোনো ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী কিংবা কার্যকর্তাকে এইভাবে যাতে না হারাতে হয়, এটুকু বলবো। আর একটা কথা হচ্ছে, বাকচা গ্রাম পঞ্চায়েতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের যতটুকু করণীয় আমরা করছি। আমরা প্রতিহিংসা রাজনীতি বন্ধ করার চেষ্টা করছি। মানুষ তার গণতন্ত্রভাবে, গণতন্ত্রের উপর বিশ্বাস রেখে যে যাকে পারবে ভোট দিক, তাতে আমাদের কারোর সমস্যা নেই। কিন্তু এই প্রতিহিংসা যেন রাজনীতি করার জন্য আমাদের দুশো চৌত্রিশ নম্বর বুথের বুথ সভাপতিকে যে নৃশংসভাবে হত্যা করেছে, সেই হত্যা মামলায় যারা জড়িত আছে, আমাদের যেমন হাইকোর্টের উপরে ভরসা আছে, আস্থা রয়েছে, নিশ্চয়ই এই খুনে যারা জড়িত তাদের সাজা হবে এবং ভবিষ্যতে তারা এই কেসে লুকিয়ে কেউ পার পাবে না, তবে তাদের সাজা হবে। আমরা এটুকু চাইছি। আর বিশেষ করে বাকচা গ্রাম পঞ্চায়েত শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা যথেষ্ট পারছি চেষ্টাও করছি যাতে গণ্ডগোলবিহীন বাকচা গ্রাম পঞ্চায়েত চলে এবং পরবর্তী ভোটে আমরা চাইছি কোনো রকম গণ্ডগোলবিহীন রাজনীতিটা হোক বাকচাতে। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এর যে এক বছর দেড় বছর হয়ে গেল, এখনো তারা ওখানে ইন্সপেকশন কমপ্লিট করে চার্জশিট দেয়নি। এইটা শুধুমাত্র ভোটের দিকে লক্ষ্য করে, ছাব্বিশের বিধানসভার দিকে লক্ষ্য রেখে তারা এটা দিচ্ছে না। তারা শুধু মাঝে মাঝে আসছে, যখনই আমাদের লোকেরা একটু, তৃণমূলের লোকেরা একটু পলিটিক্যাল অ্যাক্টিভিটিজ করতে যাচ্ছে, তখনই তাকে ভয় দেখানোর জন্য এসে ধাক্কা দিচ্ছে, ভয় দেখাচ্ছে বা কাউকে তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে মারধর করে ছেড়ে দিচ্ছে, বা কেউ বিভিন্ন কর্মীদেরকে বিভিন্ন সময় নোটিশ দিয়ে ডেকে পাঠাচ্ছে, আপনারা আসুন জিজ্ঞাসাবাদ করব। জিজ্ঞাসাবাদের নামে তাদের উপর যেভাবে শারীরিক এবং মানসিক টর্চার করা হচ্ছে, ভয়ে তারা এসে আর কেউ রাজনৈতিক অ্যাক্টিভিটিটা করতে চাচ্ছে না।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। মাত্র ছত্রিশ হাজার টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight six seven zero five four seven four two one নতুবা seven double zero one four three double zero seven two নাম্বারে।